হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। চলো, সকালবেলা বৃষ্টি হব হব করেও হচ্ছে না, মানে মেঘলা ওয়েদার রয়েছে, কিন্তু প্রচণ্ড গরম রয়েছে। আর আমার কদিন ধরে মানে সার্ফ শেষ হয়ে গেছে, সার্ফ আর আনা হচ্ছিল না, তো আজকে নিয়ে আসা হচ্ছে। চলো, বাসন প্রচুর পড়ে আছে, প্রচুর সার্ফ ছিল না বলে তার জন্য মাজা হয়নি। তো বাসনটা মেজে ফেলে একটু চট করে ঢেলে নিই। আজকে নিচে হয়েছে লোটে মাছ। দেখো লোটে মাছটা, এই যে লোটে মাছের তরকারি করব, আর দেখি আলু সিদ্ধ টিদ্ধ বা অন্য যা হোক কিছু একটা আর একটা করা যাবে। চলো তো চলো। তারপর চলে আসলাম। দেখো বন্ধুরা, আমি এখানে বাসন মাজতে বাসনগুলো নিয়ে আসলাম। আসলে বাসনগুলো হচ্ছে রাতের ছিল আর সকালেরও কিছুটা বাসন ছিল, তো ওই বাসনগুলো নিয়ে এসে আমি মাজতে শুরু করে দিলাম। তো চলো এখন বাসন টাসন মাজবো, তারপরে গিয়ে তোমার রান্না বান্নার ব্যবস্থা কিছু করতে হবে। আর ওদিকে আমি তো ঘুম থেকে উঠে ভাত বসিয়েই দিই, তো ভাতটা হতে থাকে। আসলে ভাতটা তো অনেকটা সময় নেয়, ওই জন্য ভাতটা আগে আগে বসিয়ে দিই, ভাতটা হতে থাকে। আর চলো, অনেক কাজ বাজ বাকি আছে, সমস্ত কাজগুলো করব। আর আজকে রান্না বান্না করব ভাবনা চিন্তা করেছি, কি বলো তো, আজকে দেখছি কয়েকদিন ধরে ফ্রিজের মধ্যে উচ্ছেগুলো মানে শুকাচ্ছে। তো ফ্রিজে রাখলেও সবাই বলে টাটকা থাকে, আসলেই না, যেটা যখন খারাপ হওয়ার সেটা তখন ঠিক সময় হলেই খারাপ হয়ে যায়। তো ফ্রিজে রাখা আছে, ভালো করেই রাখা আছে, তারপরেও দেখি কেমন কেমন হয়ে গেছে, মানে চিকচিকিতে ভরেই রেখেছি, তারপরেও দেখছি কেমন হয়ে গেছে। তো উচ্ছেগুলো রয়েছে, উচ্ছেগুলো দিয়ে আলু উচ্ছে ভাজা করব আর ডাল করব, আর হচ্ছে গিয়ে লোটে মাছের চচ্চড়ি করব, মানে সে একদম ঝুরো ঝুরো চচ্চড়িটা করব, বুঝেছো। আর সবজির যা দাম, সবজি নষ্ট করতে আমার একদমই ভালো লাগে না। কী করবো বলো, কত কষ্ট করে ইনকাম করে তারপরও সবজিগুলো কিনে আনতে হয়, আর সেগুলো চোখের সামনে যদি ফেলে দেওয়া হয় কেমনটা হয় বলো তো, পুরো আঁত কড়কড় করে সেই সবজি টবজি ফেলা দেখে। তো যাই হোক, তারপরে আমি চলে আসলাম। দেখো এখানে মুড়ি খাওয়ার জন্য বেসন ভাজবো, তাই একটু পেঁয়াজ লঙ্কা এগুলো কেটে নিচ্ছি। কারণ সকালবেলা মুড়ি খাওয়ার ঝামেলাটা মিটলে না তবেই একটা আলাদাই আর কি শান্তি পাওয়া যায়। সকাল থেকে আসলে কিছুই তো তেমন কিছু খাওয়া হয় না, সকালে চা বিস্কুটটাই খাওয়া হয়, তাও আমি একটু বেশি মানে ইয়ে খাই, বিস্কুট খাই বলে তাই, না হলে তো তেমন না। তার জন্য আমি আবার ভাবলাম ওসব বাদ দিই, বাদ টাদ দিয়ে আমি এখন পেঁয়াজ কুচোতে বসেছি। পেঁয়াজ যে বেসন নিয়েছি দেখতে পাচ্ছ, পেঁয়াজ কুচিয়ে বেসন দিয়ে ফাটবো। আর পেঁয়াজ দিয়ে জানো তো আমি আগে ভাজতাম, মানে পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা, ধনে পাতা এই সমস্তগুলো থাকলে, আদা টাদা থাকলে এই সমস্ত দিয়ে পুরো বড়া করতাম বেসনের। তো ওইটা গরম গরম খেতে খুব ভালো লাগতো জানো তো। এখন আর ওই সবগুলো নেই, আর অতটা খাওয়ার মতো ইন্টারেস্ট জুত করে খাওয়ার মতো সময়ও নেই। তার জন্য আগে অনেক কিছু বানাতাম, এখন আর ওই সেই সময় নেই, যেটা হাতের কাছে থাকে তাই দিয়ে সেটাই বানিয়ে দিই। তো চলো এখন পেঁয়াজ তো সচরাচর দেখো বাড়িতেই থাকে সব সময়, তো ওই জন্য পেঁয়াজেরই বড়া বানিয়ে দিলাম। আর হচ্ছে গিয়ে তোমার এখন ধনে পাতাটা কমই পাওয়া যায়, মানে আনে না, দামটা বেশি হয় বলে বাজার থেকে নিয়ে আসে না আর কি, এটাই হলো ব্যাপার, তো আর কিছুই না। তো চলো আমি তারপর বেসনটা এখন ফাটছি, তারপরে হচ্ছে এখন ভাজবো বেসনটাকে। তো তেল লাগবে, সাদা তেলটাও ফুরিয়ে গেছে জানো। কয়েকদিন ধরে বরকে বলছি, বরমশাই এত ঢ্যাঁটা মানে কি বলবো বলার মতো না, যে আমার রান্নাবান্নার জিনিসগুলো একটু জোগাড় করে এনে দিও, কতবার বলি তারপরেও শোনে না। আমার বেসনটা দেখলে ফাটা হয়ে গেছে, তোমাদের একটু দেখিয়েই দিলাম। তো ভিডিও এডিট করার সময় অনেকটা কেটে বাদ দিতেই হয়েছে, সেরকমভাবে এ হয় না তো, ওই জন্য বাদ চলে গেছে। যাই হোক চলো, এবার তো আমি চলে এসেছি, এখন বেসন ভাজার পালা পড়েছে। এখন আমি কড়াইয়ের মধ্যে তেলও দিয়ে দিলাম, আর একবার বেসনটা ফেটে নিই ভালো করে সুন্দর করে। আর আমি না বেসনের মধ্যে একটু ইয়ে দিই, কী বলে তোমার ওটাকে, কী গো সাদা পাউডারটাকে কী একটা বলে, খাবার সোডা। তো ওই খাবার সোডাটা দিলে না আমার ভীষণ ভালো লাগে। কেন বলো তো ভালো লাগে বেশি? বেশ নরম নরম বেশ মচমচে টাইপের একটা হয়, তো ওর জন্য আমার একটু ভালো লাগে বেশি। সেই জন্য আমি যখনই বেসন ভাজি তখনই লবণের সাথে ওই তোমার কী বলে যেন আমি বললাম খাবার সোডাটা দিয়ে দিই, আমার ওটা খুব ভালো লাগে। আর আমি ওনার নামটা খালি ভুলে যাই, ওই কী বলে কী বলে ওই কী বলে কী বলে। এখন আমার না কথার মধ্যে অভ্যাস হয়ে গেছে বোধ হয় এরকমভাবে কথা বলা। তো যাই হোক চলো, ভাত এই যে হচ্ছে দেখতেই পাচ্ছ, তোমাদেরকে বললামই যে আমি ভাত বসিয়েছি অনেকক্ষণ আগে, ভাতটা হতে সময় লাগে বলে ফোটে, ভাত ওর মতো ফুটতে থাকে হয়। আর এদিকে দেখো আমি কী করেছি বলো তো, বেসনটা ভাজতে দিয়েছিলাম, দিয়ে অন্য অন্য কাজগুলো করছিলাম। বেসন ভাজাটা এমনই একটা জিনিস, অনেকটা সময় লাগে। আসলে বেসনটা যখন দিই, দেওয়ার পরে গ্যাসটা একদমই মানে লো ফ্লেমে দিয়ে দিই, একদম কমে দিয়ে দিই, একদম যতটা পারি কমে দিয়ে দিই। আসলে আস্তে আস্তে ভাজাটা হবে, তাহলে ভিতর পর্যন্ত যে পেঁয়াজগুলো আছে, পেঁয়াজ লঙ্কাগুলো, সেগুলোও সিদ্ধ হয়। আর যদি তাড়াহুড়ো করে জালটা দেওয়া হয় পুরো পুড়ে ছাই হয়ে যাবে আর ভিতরে কাঁচাই থেকে যাবে। <laughs> সেই জন্য আমি ওইভাবে দিই, দিয়ে আমার যেই কাজ বাজগুলো থাকে সেগুলো করে নিই। আর আমার বেসনটা দেখছো ভাজা হয়ে গেছে, অনেক কটা বেসন ভেজে ফেলেছিলাম গো। আমি ভেবেছিলাম না বেশি, হয়তো অল্প করেই গুলেছিলাম, বেশি করব না, কিন্তু আমি তো দিতে দিতে দেখছি অনেক কটা হয়ে গেছে। আমি ভেবেছিলাম দুটো দুটো করে ছটা করবো, মানে এখন তো তিনজন আছি খাবার মতো, তো দুটো করে করলে বেসন বড়া তাহলে আরামসে আমাদের মুড়ি খাওয়া হয়ে যাবে। দুটোর জায়গায় এখন কতগুলো হয়ে গেছে। তা আমি তো দু পিস নিয়ে খেয়েছি মুড়ি, আর সবথেকে খেয়েছি একটু ছেলেই বেশি, ওরাই তো খাবে এখন ছোট মানুষ। আর এখন দেখো তারপর আমি কী করলাম বলো তো, বেসন ভাজাটা তুলে নেওয়ার পরে আমি ভাবলাম ওই কড়াইটা মানে টাইমটা লস করলে হবে না, ওই কড়াইয়ের মধ্যে হচ্ছে গিয়ে তোমার ইয়ে দিয়ে দিলাম, উচ্ছে আলুটাও ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, কেটে ধুয়ে টুয়ে নিলাম। নেওয়ার পরে হচ্ছে গিয়ে তোমার আমি এখন কোমর বাঁধছি সুন্দর করে, দেখতে পাচ্ছ।
কাজ করতে গিয়ে
তো উচ্ছে আলুটা ভেজে নেওয়ার পরে আমি এখন ওখানে দিয়ে দিচ্ছি।
এই যে।
এই দেখো ভালো করে কি সুন্দর ধুয়েছি আর বড় বড় করে কেটেছি। আলু তো সিদ্ধ হবে, মানে হালকা একদম আঁচ কমিয়ে দেবো, তো ওতে আস্তে আস্তে করে সিদ্ধটা হবে। আর এই প্রেসারে কী আছে বলো তো, প্রেসারে ডাল আছে। আজকেই শেষ ডাল রান্না আজকে এর মতো, কারণ ডাল আর বেশি নেই একদমই, অল্প একটুই ছিল, মানে সামান্য কৌটোটা তো খালি রাখবো তার জন্য অল্প সামান্য ফেলে রেখেছি, আর বাকি ডালটা রান্না করে নিয়েছি। আর জানি না বরমশাই এখন আবার কবে ডাল আনবে, তবে আমি এবার ডাল আনলে না আমি ওকে বলেই দেবো তুমি ডাল আনবে তুমিই খাবে। আসলে মুসুরির ডালটা তো ভাল লাগে, এই মুগ ডাল এই হেনা দানা ডাল আমার একদম পছন্দ হয় না, ভাল লাগে না। আমার মুসুর ডালটা ভাল লাগে, আর তোমার বিড়ি গলায় যে ল্যালেলে ভাবে একটা ডাল আছে না, ওই ডালটা ভীষণ ভাল লাগে।
এ কয় রে বাপ্পা।
শুধু ল্যালল্যালে জিনিসের জন্য না, মানে ও ডালটা আলাদা একটা স্বাদ আছে বুঝলে। ওই ডালটা আর আলু সিদ্ধ বেশ একটু ঝাল ঝাল মাখা হবে, ওইটা খেতে আমার খুব ভাল লাগে। ল্যালল্যালে জিনিস আমিও খুব পছন্দ করি না, কিন্তু ওই ডালটাকে আমার ভাল লাগে, আলাদা একটা টেস্ট আছে আর কি, ওই জন্যই বলছি। আর এদিকে দেখতেই পেলে আলুগুলো ভালো করে নেড়ে চেড়ে এখন ঢাকা দিয়ে দিলাম। আর ডালটাও আমার হয়ে গেছে। ডালটা চলো একটা গামলা নিয়ে আসি, তার গামলাটা নিয়ে এসেছি আমি, দেখো এই যে। আর এখানে <clears throat> একটা কড়াই বসিয়ে দিলাম, ডালটাকেও একটু সাঁতলে দিতে হবে, আর বাকি তরি তরকারি সব জোগাড় টোগাড় করতে হবে, কারণ আমার কাজে যাওয়ার টাইম হয়ে যাচ্ছে। আর সব কাজ একা হাতে সামলাতে হয়, মানে কি বলবো একদম সে দশপূজা হয়ে যেতে হয় একদম। এত কাজ একা হাতে সামলাতে একবার এসে কি যে আমার নাজেহাল অবস্থা হয়ে যায় একদম। একা কাজ সামলাতে খুবই কষ্ট হয়, খুবই কষ্ট। আমার তো মনে হয়, আমি আজকেই বলছিলাম যে আমাকে দুটো হাত মানে আর দুটো হাত যদি ধার দিত কেউ মা দুর্গা, তাহলে আমার খুব ভালো হতো। চলো এটা ভাজবো, কী বলে মাছটা, লোটে মাছটাকে আমি ভালো করে ধুয়ে টুয়ে নিয়েছি। আর পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো সব আমি কেটে নিয়েছিলাম। এতে রয়েছে আদা বাটা, বুঝতে পারছো? আর লোটে মাছগুলো তো ওকে আলাদা করে কিছু করতে হয় না, সেজন্য মশলা ভাজতে ভাজতে ওই মাছটাকে দিয়ে দেবো। আর ওর মাছটা থেকে অনেকটা জল বেরোয় জানো তো। আর লোটে মাছের চচ্চড়ি সত্যি ভীষণ স্বাদ, ভীষণ টেস্ট, ভীষণ সুন্দর, মানে ওই দিয়েই এক থালা ভাত একদম সে অনায়াসে সাটিয়ে দেওয়া যাবে, কোনো কথা হবে না। মাংস মাছ সব তো দূরে।
লোটে মাছের কাছে সব কিছু হার মেনে যাবে, হ্যাঁ একদম সিরিয়াস কথা। খুব ভালো হয়েছিল আমার খেতে। আর আমি আরেকদিন নেব মাছটা। আর ওই মাছটা সত্যি কথা বলতে ভীষণ উপকারী মাছ একটা, চোখের জন্য ভীষণ ভালো। তো যারা যারা লোটে মাছ খেতে পছন্দ করো তারা বেশি বেশি করে খেও, যারা পছন্দ করো না তারাও বেশি বেশি করে খেও। লোটে মাছটা শরীরের জন্য খুবই উপকার, ঠিক আছে? তো চলো আমি লোটে মাছটা ওই যে ভাজার জন্য দেখতেই পাচ্ছ হলুদ লঙ্কা জিরে সবটাই দিলাম। আর পেঁয়াজ ভাজার সময় তেজপাতা দিয়েছিলাম, শুকনো লঙ্কা দিয়েছিলাম। যেমন ধরো আমরা মাছ মাংস রান্না বান্না করি না, তো সেই রকম সেমই জিনিস সেমই রান্না করতে হবে, অন্য আর কিছুই না। একটা জিনিস কি, যে তুমি যখন হচ্ছে গিয়ে তোমার মাছ রান্না করলে মাছটা আলাদা করে ভেজে নিতে হয়, এটা আর ভাজা ভাজার কিছু মানে ব্যাপার না। এটা হচ্ছে মশলা কষাতে কষাতে মাছটা দিয়ে আর নাড়তে চাড়তে মাছ দিয়ে জল বেরোবে, তো ওটা শুকাতে শুকাতে গ্যাস কমিয়ে শুকাতে শুকাতে পুরো মাছটা ঝুরো ঝুরো ভাজা হয়ে যাবে। তো খুব সুন্দরই খেতে লাগছিলো, ভালোই লাগছিলো। আমি আর তারপরে একটুখানি লবণটা দিয়েছি কিনা একটু টেস্ট করে নিলাম, তারপরে দেখো লবণ দিচ্ছি, আর একটু কম পড়ে গেছিলো। আর <clears throat> এদিকে চলো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে গিয়ে এই যে মাছগুলো কি সুন্দর মাছগুলো না, মাছগুলো দেখতেই দারুণ সুন্দর, পুরো একদম চকচকে পড়া। অন্য অন্য মাছ তো ধরো আঁশ টাশ থাকে, সেটাতে একটু কালো কালো লাগে, কিন্তু এই মাছে তা না। এই মাছ খুব সুন্দর একটা একদম ইয়ে তোমার খুবই ভালো। আমি তো এই মাছটাকে মানে খুব ভালো লাগে আমার, খুব ভালো লাগে, পুরো একদম কি সুন্দর মাংসর মতোই পুরো। আর এই পাশে দেখো আলুটাকে একটু করে নেড়ে দিচ্ছি আমি, যাতে তলায় বসে না যায়, সেই জন্য অল্প অল্প করে নাড়ছি। আর <laughs> তারপরে কাজ করছি, ওই পাশেও নাড়ছি। একটা খুন্তি ব্যবহার করি, মানে দুটো খুন্তি ধরো ব্যবহার করবো, দুটো খুন্তি কাজেই লাগাতে পারবো না। একটা খুন্তি দিয়ে এটা একবার ওটা একবার সেটা হয়, আর একটা মানুষ কটা ইয়ে করবে। আর এইদিকে দেখো আলু উচ্ছেটা আমার ভাজা হয়ে গেল, নামিয়ে নিলাম। আর তারপরে লোটে মাছটা হতে অনেকটা সময় নেবে গো, অনেকটা সময় নেবে। আস্তে আস্তে করে এই যে দেখো নাড়ছি আমি, নাড়াচাড়া করছি, তো অনেকটাই সময় নেবে। তো যাই হোক চলো, উচ্ছেটা ঢেলে নেওয়ার পর উচ্ছে ভাজাটা, উচ্ছে আলু ভাজাটা ভেজে নেওয়ার পর আমি নামিয়ে নিলাম। তারপরে আমি চলে এসেছি এখন ডালটা করব, ডালটা নামিয়ে দেবো পাঁচফোড়ন দিয়ে। তো চলো আমি এখানে ডালটা নামাবো। আর আমি একটু জল আনার জন্য বাবুকে বলছিলাম আর কি। তো চলো, আর ভীষণ গরম পড়েছে, আর বৃষ্টি হব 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 করে বৃষ্টি তো আর হয় না, বৃষ্টি আর হবেও না মনে হয়। প্রত্যেক দিনই সকালে ঘুম থেকে উঠে দেখি মেঘের মুখ ভার হয়ে আছে সারাক্ষণ, কখনো মুখে হাসি নেই, মানে রোদ্দুর রোদ্দুর নেই এই কদিন ধরে। আবার যখন রোদ্দুর দিচ্ছে তো ওরে বাবারে, সে বলে না ভগবান জব দেতা হ্যায় তো ছাপ্পার ফাড় কে দিতা হ্যায়। তো যাই হোক, আমি হিন্দি কথা বলতে পারি না, আমি একটু শুনে শুনে আর কি চেষ্টা করলাম, তো ওটাই আর কি। তো চলো, এখানে আমার ডালটা ফোড়ন দেবো, তার জন্য পাঁচ ফোড়ন টাচ ফোড়ন সব কিছু দিয়ে দিয়েছি। আর হচ্ছে গিয়ে তোমার রান্না বান্না, এই যে ডালটা সাতলে দিচ্ছি। তো তারপরে একটু জল লাগবে, জলটা কম হয়ে গেছে, সেই জন্য জলটা একটু দিয়ে দিলাম। আর এদিকে কী বলছিলাম আমি নিজেই জানি না। তো চলো, যে মাছটাও ভাজা হয়ে গেছে, কি সুন্দর ঝুরো ঝুরো করে ভেজে ফেলেছি, সেটাই বলছিলাম তোমাদেরকে। দেখো কত সুন্দর ভাজা হয়েছে মাছটা, দারুণ হয়েছে। আর মাছটা খেতে কি স্বাদ, দারুণ একটা টেস্ট হয়েছে। আর পরে আর একদিন মাছ নেব, আলু বেগুন দিয়ে করব। দেখো কত সুন্দর একটা কালারও এসেছে, আর ভাজাটাও খুব সুন্দর হয়েছে, ঝুরো ঝুরো। আর গরম ভাতের সাথে জাস্ট একদমই জমে যাবে, খুব সুন্দর দেখতেই পাচ্ছ। আর হচ্ছে গিয়ে চলো, আমার রান্না বাড়া প্রায় কমপ্লিটের দিকেই হয়ে গেছে। রান্না আজকে কী কী করলাম তোমাদেরকেও আগেও বলেছি। ভাতটা আমার নামিয়ে নেব এবার। তো ভাতটা প্রায় হয়ে গেছে। রোজ রোজ ভাত আর কি দেখাবো বলো দেখি তোমাদেরকে, তো সেই জন্য আমি ভাতটা কিছু দেখানোর চেষ্টাই করি না, কিন্তু তবুও যখন ওখানে কাজ বাজ করি তোমাদের সাথে তো মানে শেয়ারই হয়ে যায় ধরতে গেলে। তো চলো এইগুলো গুছিয়ে টুছিয়ে নিয়ে, রান্নার বাসন প্রচুর বাসন হয়ে যায়, এক গামলা পুরো ভরে বাসন হয়ে যায় রান্নার। আর আমি ভাতটা মাঠটা গেলে দেবো। আর হচ্ছে গিয়ে রান্না ওইদিকে দেখো ছাপ চাপা দিয়ে দিয়েছি। তারপর আমি চলে আসলাম একটুখানি গোছাতে, মানে ওখানে আগের দিনকে সবজি, আগের দিনকে না মানে হ্যাঁ আগের দিনকে ঠিকই, মানে পেঁয়াজ নিয়ে এসেছিলো, আলু নিয়ে এসেছিলো, এসবই নিয়ে এসেছিলো কিনে। আমি চলো একটু আজার করে দিই ওগুলো, না হলে ব্যাগের মধ্যেই পড়ে থাকবে, সেই জন্য আমি একটুখানি গুছিয়ে গাছিয়ে আর কি রেখে দিয়ে তারপরেই যাবো। আর একটুখানি কাজ বাজ গুছিয়ে দিয়ে গেলে খুব ভালো হয় আর কি, এসে আর ওটা চাপ পড়ে না, তো সেই জন্য আমি গুছিয়ে নিচ্ছি। আর হচ্ছে গিয়ে চলো এখন দুটো বোতলে জল ভরে রাখি, তাহলে ওই রোদ্দুর থেকে এসে আর ভাল লাগে না। রোদ্দুর থেকে এসে তারপরে একটুখানি হচ্ছে গিয়ে তোমার ঠান্ডা জলটা খেলে খুব ভাল লাগে, ঠান্ডা ঠান্ডা ভাত দিয়ে খেতে। এসেও তো খিদে পেয়ে যায়, এসে কোনো দিন চান করি কোনো দিন করি না, কোনো ঠিক ঠিকানা নাই। তো খেতে বসে যাই পা হাতটা একটু ধুয়ে এসে। তারপরে এখন গরম তো, তো সেই জন্য এখন আর অতটা ভালোও লাগে না জানো তো। সকালে গাটা তো ধুয়ে তারপরেই যায়, এসে আমার মনে হয় কি এখন খাওয়া দাওয়া করে নিই, খিদে পেয়েছে। আর খাওয়া দাওয়া জানো তো পেটের মধ্যে ভাত জল পড়লে তখন আর একটু রেস্ট নেওয়ার কথাই মনে পড়ে, অন্য কিছু আর মনে পড়ে না। তো সেই জন্য তখন আবার একটুখানি রেস্ট নিতে গিয়ে বিকেল হয়ে যায়। তো যাই হোক চলো জল টল ভরে এখন ফ্রিজে ভরবো, আর আমিও ফ্রিজে ঢুকে যাবো, আমিও বেরোবো সেই বিকাল 5টার সময়। <laughs> আর চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হচ্ছে অন্য আর একটা নতুন ভিডিও।